আসসালামু আলাইকুম শান্ত ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
এই তো ভাই, আল্লাহ রাখছে ভালো, তোমাদের দোয়া আছি ভালো। তোমরা কেমন আছো?
ভাই, আপনি এত অল্প বয়সে এই যে গাড়ি চালান রোডে, এত অল্প বয়সে কিভাবে এত তাড়াতাড়ি গাড়ি চালানো শিখলেন ভাই?
ভাই, কথা হলো একটা অনেক কষ্ট, মানে কইলে অনেক বড় হয়ে যাবে ইতিহাস। তো অনেক ছোট থেকে মানে গাড়ির পিছে পিছে দৌড়াইতে দৌড়াইতে ভালো লাগতো, মানে কোনো গাড়ি দেখলে ওই গাড়ির পিছে ছুটা দেওয়ার অনেক ইচ্ছা ছিল। তবে আমাদের ঢাকা মাওয়া রোড তখন সিঙ্গেল একটা রোড ছিল, তখন ওই রোডে দোলা একটা পরিবহন ছিল, তার গাড়ির ছাদে উঠা উঠা আমরা তিন চারজনে মিলা মাওয়া গেতাম ঘুরতে, যেন ড্রাইভার স্টাফ কেউ আমাদের না দেখে। আবার পোলা পোলা রানিং গাড়িতে উঠে আসতাম। তো আসার পরে এক ধারণায় 2000 এই তো 13টা 12-র দিকে মানে পড়ালেখা শেষ করে মাদ্রাসা পড়াশোনা করতাম, তখন শেষ করে মোটর ডিপার্টমেন্ট আর কি আসলাম। তো এক দুই করতে করতে ছোট গাড়িতে আসার পরে পরে আস্তে আস্তে একজন হলো পরিচয় হলো। তারপরে গেলাম শ্যামলীতে ডিউটি করতে, তখন শ্যামলীতে হেল্পারি করলাম 2 বছর। তো আগে থেকে হাত পা ক্লিয়ার ছিল ছোট গাড়িতে ডিউটি করে। তো মানে ওয়ান ডে গাড়ি প্রথম প্রথম নতুন, তখন বাংলাদেশের নতুন গাড়ি হানিফ আর শ্যামলীতে আছে, আর কোনো ব্যানারে ছিল না তেমন একটা। মানে তো হয়েছিল ওখান থেকে আস্তে আস্তে শুরু করতে করতে তো শ্যামলীর N1-এ ঢাকা চিটাগং রোড অনেক জাম থাকতো আগে, এই জামের ওসিলা মানে অনেক গাড়ি চালানোর আগ্রহ বাইরে হতো, ড্রাইভার সব ঘুমাইতো ওস্তাদে, তো দিত অমনে আস্তে আস্তে লাইসেন্স কর, মানে হেল্পারি বয়সে লাইসেন্স করে রাখছি। ওই কারণে মানে এত তাড়াতাড়ি ইনশাল্লাহ আল্লাহ পৌঁছায় দিছে কিছু ফলাফল।
এখন যে আপনি রোডে গাড়ি চালান ভাই, এ পর্যন্ত কি কি গাড়ি চালাইছেন?
ভাই, আমার জীবনে মানে হেল্পারি আমলের পরের থেকে আমি গাড়ি চালাইছি সর্ব ফার্স্ট জাপানি গাড়ি, ওয়ান ডে গাড়ি চালাইছি ফার্স্ট, তো সেটা ইগল পরিবহনের গাড়ি চালাইছি। তারপরে বিভিন্ন বিভিন্ন ধরনের গাড়ি চালাইছি, যেমন শ্যামলী চালাইছি, শ্যামলী হেল্পারি করছি, তবে শ্যামলী চালাইছি, মার্শা চালাইলাম, এই 21 চালাইলাম, লাল সবুজ চালাইছি, হিমাচল চালাইছি, মানে বিভিন্ন আর অনেক গাড়ি চালাইছি। তো এখন রানিং এ আছি এক 21-এর ভিত্তিতে, তো ইনশাল্লাহ পরবর্তী দেখা যাক কি করা যায়।
আচ্ছা আচ্ছা, কোন কোন রোডে আপনার গাড়ি চালানো হয়েছে এ পর্যন্ত?
তো ঢাকা থেকে বরিশাল, রংপুর থেকে কক্সবাজার, ধরুন ঢাকার থেকে নোয়াখালী, এই আর কি। এবং বরিশাল রোডটা বেস্ট, মানে সর্ব ফার্স্ট ওই রোডে গাড়ি চালাইছে আর কি।
আচ্ছা, টোটাল এ পর্যন্ত কত বছর গাড়ি চালাচ্ছেন? গাড়ি মানে কমপ্লিট গাড়ি চালানো শিখে এ পর্যন্ত কত কত বছর গাড়ি চালাচ্ছেন আপনি, ড্রাইভিং করছেন নিজে হাতে?
না, এখন যে প্রায় 7 বছর শেষ পর্যায়ে, 4 মাস গেলে, এই মাসে 4 বছরে 4 মাস গেলে 7 বছর অলরেডি শেষ। তো ইনশাল্লাহ আল্লাহ আপনাদের দোয়ায় যা দিছে অনেক কিছু আর কি।
ভাই, আপনি মনে হয় লাকি ভাই, এত অল্প বয়সে, ঠিক আছে, এত অল্প বয়সে যে গাড়ি আপনার আয়ত্ত নিয়ে আসছেন গাড়ি চালানোটা, এটা কিন্তু গাড়ি চালানো আমি মনে করি এতটা সহজ না, ঠিক আছে?
ঠিক আছে, সহজ না, কিন্তু অনেক কষ্ট করতে হয়, শ্রম দিলে কিছু জিনিস পাওয়া যায়, শ্রম না দিলে কিছু পাওয়া যায় না আর কি, এটাই, আর কিছু না।
কিভাবে যে এত
কষ্ট করছি অনেক হেল্পারি আমলে আর কি।
এখন বর্তমানে এটা কি গাড়ি চালাচ্ছেন?
এখন বর্তমানে এটা ওয়ান ডে গাড়ি, ওয়ান ডে প্লাস আর কি, 21 পরিবহনের গাড়ি আর কি এটা।
এটা নোয়াখালী থেকে ঢাকা?
জি জি, নোয়াখালী ঢাকা টঙ্গী সব দিকে চলে, মিরপুর শুদ্ধ আর কি।
তো এই রোডে কত বছর আছেন?
এই রোডে প্রায় 3 বছরের কাছাকাছি শেষ আর কি।
যাক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, ভালো থাকবেন দেখেন এত অল্প বয়সের ভিতরে, এত অল্প বয়সে কিভাবে।
ইনশাল্লাহ।